সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সে শুভকামনা দিয়ে কিন্তু শুরু করছি আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার সাতাশ আগস্ট দুই হাজার চব্বিশ। আর রয়েছি আমরা যে পাশটাতে শুকনো হাড্ডি গরুগুলি বেচা কিনা হচ্ছে দর্শক, এখানটায় একটু দেখাবো আজকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই
কি অবস্থা আজকের বেচা কিনা?
ভালো।
আজকে তো লোডের গরু মনে হয়, এটা তো একবার শুকনো নয়, হালকা লোড।
হালকা লোডে।
দর্শক এগুলো কিন্তু একবার শুকনো নয়, একটু তাজা আছে। বয়সে তো মনে হয় হালকা ভাই না?
এটা দুই দাঁত ভাই, আর ওটা ছয় দাঁত।
এটা কিন্তু দু দাঁত বয়সের দর্শক। বাচ্চা দিয়েছে কি?
হ্যাঁ বাচ্চা একটা হয়েছে ভাই।
একটা কিন্তু বাচ্চা দিচ্ছে। পাঁচটা ছয় দাঁত, জোড়ায় তো চাইছেন না?
হ্যাঁ
দুটাই তো একই। কেমন চাই এগুলা?
এটা জোড়া চাওয়া একশো বিশ,
একশো বিশ। আর বলে কেমন কাস্টমার?
দশ ভাঙ্গে বলে ভাই।
দশ ভাঙ্গে দেওয়া যাচ্ছে না। কেমন
মানে দামে হচ্ছে অল্পর জন্য বাজে আছে, অল্প
কেমন চাইছেন শেষে?
পাঁচ বলে, পাঁচ পর্যন্ত বলে,
পাঁচ পর্যন্ত বলছে। আর আপনারা কি দশ না একটু ভাঙে আসবেন?
নয় চা প্লাস।
শেষে নয়। দর্শক শেষে কিন্তু নয় চাইছে, এক লাখ নয়ের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। একটা দুই দাঁত, একটা ছয় দাঁত।
হুম
আর একবারে শুকনো না দর্শক, এগুলা শরীরে কিন্তু একটু মাংস আছে। আর এই ধরনের গরু তো সঙ্গেই থাকেন।
হ্যাঁ সব সময় তো আরো আছে ওইদিকে একটা, আরো ওই সাইডে আছে,
কয়টা আছে টোটাল আজকে?
পাঁচ ছয়টা আছে এখনো, আর বিক্রি করছি পাঁচ ছয়টা,
পাঁচ ছয়টা বিক্রি হয়েছে, তার মানে বেচা কিনা ফিফটি ফিফটি।
Fifty fifty.
আর এগুলা কি মনে হয় যাবে আশা করেন?
যা যেতে পারে এই দুটাই যেতে পারে, কাছাকাছি আছে।
দাম দাম কাছাকাছি আছে, কাস্টমার আছে না?
হ্যাঁ zero one seven three nine
আচ্ছা নাম্বারটা বলেন তো আপনার। Zero one seven three nine
one six two zero six zero.
one six two zero six zero. দূরে যদি কোনো খামারে হেল্প চাই কিনে এনে দেওয়া যাবে তো।
হ্যাঁ দেওয়া যাবে ভাই,
আর ওটা কেমন চাইছেন? ওটা তো জুয়ান বয়স,
ওটা আটচল্লিশ হলে দেওয়া যাবে।
আটচল্লিশ। মাংস তো এটার থেকে ভালো আছে না এগুলোর থেকে, কিন্তু বয়সে বয়সে ভারী দেখে একটু দামটা কম আছে দর্শক।
হুম ওটা জুয়ান বয়স, জুয়ান বয়স
বয়স কিন্তু শেষ, জুয়ান বয়স এগুলো। আর গরু আড়া ফ্রেম ভালো আছে দর্শক, ডাবল ডাবল বডির গরু কিন্তু এগুলো। আমাদের এই কাকার কালেকশন ছটা হয়ে গেছে। আপনার নাম্বারটা একটু বলে দেন তো।
Seven four five zero five one three double one.
Zero one seven four five zero five one three double one. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আফতাবগঞ্জ রানীগঞ্জ হাটে পাবে।
কন্ট্যাক্ট করলে হয়। আমবাড়ি।
আমবাড়িতেও থাকেন না? আমবাড়িতেও কিন্তু পাবেন দর্শক। আর আমদানি কিন্তু মোটামুটি শেষ সময় ভালো আছে দর্শক। বেচা কিনা কেমন হলো ভাই? সব মিলে ভালো হয়েছে।
ভালো হয়েছে ভাই,
তাহলে আমদানি মানে একবারে তাই না, ভরপুর কিন্তু ছিল।
আজকে বেশি আমদানি ছিল,
এখনো কিন্তু চোখ জোড়া খরিদ্দারও আছে আর মালও তো আছে যথেষ্ট, এখন কেনার মতো কিন্তু মালও আছে।
এখনো খরিদ্দার
আমরা ভিতরে একটু যাই দর্শক, কিন্তু সারাহাটিতে একটু কাদা হয়, হাঁটাহাঁটি কিন্তু একটু সমস্যায়। আমাদের কিন্তু মুরব্বী কাকারা এই পাশে আছে। ভালো আছেন? বেচা কিনা কেমন হলো? খুব ভালো না? ওটার বয়স তো মনে হয় চার দাঁত না বেশি আরো? দু দাঁত কেবল। কত হলে দেওয়া যায় এটা? বাহান্ন হলে দেওয়া যাবে। দু দাঁত বয়স। আর বাচ্চা সম্ভবত এখনকারই কাটা দর্শক, একটু তলাও দেখা যায়। আর এটা কেমন বেচা কিনা? আটচল্লিশ। এটা একটু বয়স ভারী না? জুয়ান, চার দাঁত, বাহান্ন। দুটার তফাৎ, দামের তফাৎ হওয়ার কারণটা কি কিছু বুঝি না তো, একই তো দেখা যায়।
একই দেখা যায়।
হ্যাঁ, ওটা বয়স কম, ফ্রেম ভালো, আর এটা ফ্রেম একটু শর্ট। দর্শক এটি পঞ্চাশ ভাঙে কিন্তু বেচা কিনা, আর পাশেটা কিন্তু পঞ্চাশের উপর।
ও ততটুকুই বিয়ে আছে।
আর এটা কেমন হলে দেওয়া যাবে মোটাটা?
এটা ওটা বাষট্টি।
ষাটের উপর, ষাটের উপর। জুয়ান বয়স কিন্তু দর্শক, অনেকটা ছটপটে আর সুস্থ গরু কিন্তু। এই যে চোখগুলো একবার পুরোটাই হরিণের মতো, আর শরীর কিন্তু একবারে শুকনো নয়, তাজা আছে, তলা কিন্তু আছে।
বড় গরু।
এগুলো বাচ্চা কাটা কিন্তু বেশি দিন হয়নি দর্শক, রিসেন্ট কিন্তু বাচ্চা কাটা। ষাটের উপর বেচা কিনা, আর দুই দাঁতেরটা বাহান্ন, আর এটা কিন্তু আটচল্লিশের ভিতর বেচা কিনা। আর আমরা কিন্তু আরো দেখবো, আপনাদের দেখাবো। এই যে সিঙ্গেল কিন্তু ভাই কাদা থেকে সরে একটা ধরে আছে। বড় ভাই ভালো আছেন? কেমন বেচা কিনা আজকে ভাই? মোটামুটি হয়েছে। এটা বয়স কেমন আপনার? এটা কেবল দুই দাঁত। আজকে কি দুই দাঁতের কালেকশন বেশি নাকি? সবার হাতে করে দুই দাঁত দেখি। একবার মনে হয় বাচ্চা দিছে না? তা সেগুলো কিন্তু একবার বাচ্চা দিছে, বাচ্চার জন্য পালন করা যাবে। কেউ যদি মোড়া তাজা করে মাংসের জন্য উৎপাদন করে সেক্ষেত্রেও যাবে। কেমন চাইছেন দাম এটার? বাষট্টি। আর কেমন বলে ভাই বাজারে? পঞ্চান্ন। দেওয়া যাবে কেমন রেটে ভাই? সাতান্ন আটান্নর ভিতর, মানে টার্গেটের কাছাকাছি পাড়ি আছে। বাজার একটু টান টানি মনে হচ্ছে না ভাই আগের হাটগুলোর তুলনায়? দর্শক বেচা কিনা কিন্তু মোটামুটি হচ্ছে, তবে আমদানি কিন্তু যথেষ্ট ভালো ছিল দর্শক। এখনো কিন্তু ফিফটি পার্সেন্ট গরু আছে। শেষ সময় একবার আমরা আমরা এই পাশ থেকে একটু দেখি। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম এটার? ছাপ্পান্ন কিন্তু আজকের বাজারে চাওয়া। বয়স তো জুয়ান না? জুয়ান বয়সের কিন্তু গরু দর্শক এটি। আর মোটামুটি কিন্তু একবারে শুকনো না, একটু তাজা আছে, আর কালারটা বেশ কালারফুল কিন্তু। কত বলে সর্বোচ্চ এটা?
সাতচল্লিশ আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ। আর আপনাদের টার্গেট কেমন বেচা কেনার?
পঞ্চাশ একটু পার হলে বেচবো।
একটু উপর যাইতে হবে দর্শক, পঞ্চাশের একটু কিন্তু উপর হলেই বেচা কিনা হবে। আমরা একটু পিছনটা দেখি গাভিটার।
এই যে জোয়ান বয়স কিন্তু এটি, বেচা কিনা পঞ্চাশের একটু উপর। বড় ভাই ভালো আছেন? কেমন চাও ভাই এটা?
পাঁচপান্ন যাচ্ছি ভাই।
পাঁচপান্ন। বয়স তো জোয়ান না?
হ্যাঁ,
জোয়ান বয়সের গরু কিন্তু দর্শক এগুলো, তবে ফ্রেম ভালো আছে। এই যে পিছনটা, কাস্টমার কেমন দাম দিচ্ছে আজকে এটা?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
পঞ্চাল্লিশ ছয়চল্লিশ। আপনাদের আশা কেমন বেচা কেনার?
আটচল্লিশ।
আটচল্লিশ হলে দেওয়া যাবে, কাছাকাছি তো আছে, আর ওইটুকু আগায় না, ওইটুকু আর সামনে যায় না দর্শক।
ওটুকু আগে না ভাই,
এই যে সাতচল্লিশ আটচল্লিশের ভিতরে কিন্তু বেচা কেনা হবে। আর এই কাকাকে দেখি, আমাদের মুরব্বী কাকা কিন্তু। চাচা ভালো আছেন?
আছি তো।
কি অবস্থা বেচা কিনা?
বেচা কিনে একটা বেশি এই যে বলাও খালি
বুলালে তো হবো লয়, মানুষের ফাটে ফুটে যাচ্ছে, হসপিটাল পড়ে আছে, গোলাগুলি করা যাবে না কিন্তু। জোড়া একটা, এটা কেমন কেমন চাইছেন এটা দাম?
হ্যাঁ,
কেমন চাইছেন?
পঞ্চাশ দাম,
পঞ্চাশ। আর দেওয়া যাবে কেমন হলে?
পঁয়তাল্লিশ পর্যন্ত ছাড়া লাগবে।
পঁয়তাল্লিশ। এগুলা কিন্তু মোটামুটি ভালো ফ্রেমের করে দর্শক। হ্যাঁ ফ্রেম ভালো, শুকনো কিন্তু। আর ওটা কেমন হলে দেওয়া যায়? ওই পাশেরটা
ওটা বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ হলেই দেওয়া যাবে। ওটা তো জুয়ান বয়স না? ওটা তো জুয়ান বয়স, ওটাও জুয়ান, এটাও জুয়ান।
হ্যাঁ হ্যাঁ।
আর থরে থরে কিন্তু সাজা আছে দর্শক, ভরপুর কিন্তু আমদানি আজকে হাটে। দর্শক মোটামুটি একটু দেখলাম আমরা কেমন দরে বেচা কিনা হচ্ছে, মোটা তাজার উপযোগী দর্শক গাভী গরুগুলি আফতাবগঞ্জের হাট থেকে। এই পর্যন্ত আজকের ভিডিও। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।